শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনার সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। লাইভ ফ্রেম বাই ফ্রেম এই চ্যানেলটিতে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের দিনটি ছিল বৃহস্পতিবার। আমি নিচের তলার ঘর বারান্দার সমস্ত কিন্তু কাজকর্ম করেই চলে এসেছি। মানে যা সকালের যেই কাজটা থাকে সবার, ঝাড়ু দেওয়া, ঘর মোছা বলুন, জল আমাদের তুলতে হয়, টাইমে জল এসে যায়, তো সেই কাজগুলো সবই হয়ে গেছে। এবং ছেলেকে ব্রাশ করিয়ে খাইয়ে তাকে পড়তেও বসিয়ে দিয়েছি, তার ম্যাডাম এসেছে। তো যাই হোক, এখন আমি চলে এসেছি আমার ওপরের রুমটাতে, মানে আমার বেডরুমটাতে। এসে প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম ভালো করে এবং ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। মুছতে এখন সময় হয়তো হবে না, কারণ স্কুল থেকে এসে আমি মুছবো, কারণ বাচ্চাকে স্কুলে দিতে যাব, দিয়ে আসার পরে মুছবো, কারণ এখন পুজো আছে, ওদের আবার রান্না করতে হবে, ওরা স্কুলে ভাত খেয়ে যাবে, তো সেই কারণে এখন আর মুছলাম না। তো এখন এই যে আমি সকালবেলা, মানে এটা হচ্ছে কতিলার জল, এই জলটা খেলে পেট খুব ঠান্ডা হয়, তো ওটা ভিজিয়ে রেখেছিলাম। তো স্নানে যাওয়ার আগে ওই জলটা শুধু একটু খেয়ে নিলাম খালি পেটে, খেয়ে তারপর একটু বসে খেয়ে নিচ্ছি। তারপর আমি স্নানে গেছিলাম, তো স্নান থেকে এখন চলে এসেছি। এখান থেকে ক্যামেরাটা ভালোভাবে আপনাদের দেখানো যাচ্ছে না, এটা আয়নার সাইড থেকে ক্যামেরাটা রেখেছি। তো চুলটা আঁচড়ে আমি সিঁদুরটা পরে চলে এলাম ছাদে, ঠাকুরের পুজোর জন্য ছাদে কী কী ফুল ফুটেছে তো সেই ফুলগুলো তুলতে চলে এলাম। তো দেখুন গাছে অনেক কটাই ফুল ফুটেছে। এই গাছগুলো নতুন এই শীতের শেষের দিকে নতুন লাগিয়েছিলাম, তো কম দিন এই গাছটা বেশ ফুল দিচ্ছে ঠাকুরের কৃপায়। তো যাই হোক, গাছটা বড় হলেই ভালো। তো পাশাপাশি আরও গাছ রয়েছে আমাদের, আপনাদেরকে আগের ভিডিওতে আমি কিন্তু দেখিয়েওছি। আর এই যে এই ছোটো ছোটো ফুলগুলো হয়েছে, এগুলো নয়নতারা ফুল, অপরাজিতাও হয়েছে। তবে জবা ফুলের সিজনটা তো এখনও ঠিক করে আসেনি, তাই জবা ফুলটা অতটাও হয়নি। তো এমনিতে ফুল কেনা আছে আমাদের, তো তার সাথে আরও ছাদে যে কটা ফুল ফুটেছে ওগুলো তুলে নিলাম। তো ঠাকুরকে শয়ন থেকে তুলে দিলাম। এরপর বাসি ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এরপর ঠাকুরের পুজো শুরু করব। তো বাসন কোসন সব মেজে নিয়ে চলে এসেছি আমি।
বৃহস্পতিবারে পিতাম্বরী দিয়ে অথবা তেঁতুল দিয়ে বাসনটা মেজে নিই, তো আজকে পিতাম্বরী দিয়ে মাজেনি, তেঁতুল দিয়েই মেজেছি। আর এই যে ফুলের মালাগুলো দেখছেন, এগুলো আমাদের সকালবেলা আমাদের রাস্তায় একটি ভদ্রলোক বিক্রি করছিলেন, তো সেখান থেকেই নিয়ে নিলাম। পাঁচটা মালা নিয়েছি, মানে চেন আর কি নিয়েছি, ওটাকে মালা বানিয়ে ঠাকুরকে পরাচ্ছি। ফুলও ছিল না সেরকম, ফুল কম ছিল, তো ওনাকে দেখতে পেয়ে বেশ ভালোই হলো, ফুলটাও পেয়ে গেলাম। আর সমস্ত ঠাকুর ঠাকুরের যতগুলো ফটো আছে, মানে মা কালী আর মা লক্ষ্মী গণেশ সামনে ঘট বসানো আছে দেখতেই পাচ্ছেন, পাশে আছেন মহাদেব এবং পাশে গুরুদেব। সবাইকে মালা পরিয়ে দিলাম, তবে মহাদেবকে মালাটা পরানো হয়নি এই কারণেই, মহাদেব মহাদেবের ছবিটা ছোট আর এই মালাগুলো ঠিক করে হবে না, ওটা একটু ছোটোভাবে বানাতে হতো। যাই হোক, পুজোর পরে আপনাদেরকে এক ঝলক ঠাকুরঘরটা দেখিয়ে দিলাম। আলপনা দেওয়া কমপ্লিট, কিন্তু পুজোর সময় দেখাতে পারিনি এই কারণেই, পুজোর সময় যদি ফোন চালু থাকে তখন ঠিক করে না মন দিয়ে পুজোটা ঠিক করা যায় না, তাই জন্য আর দেখালাম না। তো যাই হোক, পুজো টুজো সব কমপ্লিট। এখন আমি কিন্তু একেবারে চলে এসেছি চলে এসেছি ছাদে। ছাদে এলাম এই কারণে, ঠান্ডা যে খুব আছে তা নয়, কিন্তু চুলটা একেবারেই ভিজে, তো চুলটা খুলে একটু একটু এক ক্লিপটা আটকে মুড়িটা খেয়ে নিলাম, চুলটাও একটু শুকিয়ে গেল। মুড়ি চা খেয়ে এবার চলে এলাম একেবারে রান্নাঘরে। রান্নাঘরে দেখুন, এটা বানাচ্ছি শীষ পালংয়ের তরকারি। আপনারাও হয়তো জানবেন, শীষ পালং, বেগুন আর একটু আলু দিয়েছি অল্প করে, আর যা যা সবজি ছিল শিম, বিনস, মূলো সমস্ত কিছু দিয়ে তরকারিটা বানিয়ে নিচ্ছি। এরকম তরকারি কিন্তু খেতে ভালোই লাগে। প্রথমে প্রথমে ফোড়ন দিয়েও বসানো যায় এটা, কিন্তু আমি প্রথমে ফোড়ন দিলাম না। প্রথমে তেল দিয়ে সবজিগুলো ভাজা করে নিচ্ছি একটু, তারপর জিরে বাটা এবং আদা বাটা দিয়ে দেবো, এবং তরকারিটা হয়ে গেলে তারপর ফোড়ন দিয়ে এটা সাঁতরে নেবো। তো আজকে যেহেতু নিরামিষ বৃহস্পতিবার, তো তাই পালং শাকের তরকারিটা হলো। আর এই যে দেখছেন ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, এর এর ওপরে তরকারিটা দিয়ে দেবো। দিলে দেখবেন এরকমভাবে তরকারিটা খেলে না বেশ ভালো লাগে, ফোড়নের গন্ধটা বেশ থাকে, খেতে ভালো লাগে। আর প্রথমে ফোড়ন দিয়ে বসালে যেন মনে হয় ফোড়নটার ফোড়নের গন্ধটা যেন অনেকটাই নেই। যাই হোক, তো আজকে এই তরকারিটা করেছিলাম, আর করেছিলাম সয়াবিনের তরকারি। আর এই যে পালং শাকের তরকারিতে একটু বড়িও দিয়েছিলাম। এই বড়িগুলো কিন্তু বাড়িতে হাতে দেওয়া বড়ি। আর এই যে বাচ্চারা তো পালং শাক জানেন, ওরা তো শাক সবজি সেরকম খেতেই চায় না, তাই একটু সয়াবিন আলুর তরকারি বানিয়েছিলাম। আর এই যে ভাত আর এই যে ডাল, ডা মটরের ডাল করেছিলাম পাঁচফোড়ন দিয়ে সাঁতলানো। তো এই আজকের মেনু। আর শেষে করেছিলাম একটু মূলো ভাজা, ওইটা তখনও হচ্ছে কড়াতে, তাই আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার গলাটা তো খুবই ধরে গেছে, তো একটু প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নিও, কথাগুলো তাই খারাপ শোনাচ্ছে।
একেবারে চলে এলাম সন্ধেবেলায়। আর রান্নাবান্না করার পর ভাত খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। যাই হোক, সন্ধেবেলা একটু চা খাওয়া হলো এবং ছেলেকে দুধ বিস্কুট খাইয়ে দিলাম। আর আমি একটু অল্প মুড়িও খেয়েছি, সেরকম খিদে নেই, অল্প খেয়েছি। তারপরে এই যে ছেলেকে নিয়ে এখন পড়াতে বসেছি। আর আমার ছেলের ঠান্ডা লেগেছে তো কান চুলকেই যাচ্ছে সমানে। যাই হোক, তো এখন পড়াশোনাকে করিয়ে নিই। আর রাতের জন্য কিছু রান্না করে রাখা আছে, দুপুরবেলায় করেছিলাম। আর শুধু ভাত হবে আর রুটি হবে, রুটিটা দেরি করে করব। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো এবং চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর যদি তোমাদের আমার এই চ্যানেলটি লাইভ ব্লগগুলি যদি ভালো লাগে তো প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের কাছে অনুরোধ রইল, তুমি যদি তোমরা যদি তা করো তো আমি অনেক উৎসাহিত হব। তো চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই। টাটা।